আল্লাহর নবী এমন কোন সাহাবী নাই যেই সাহাবী জিহাদের জন্য, শাহাদাতের মৃত্যুর জন্য দোয়া করেন নাই। হযরত ওমর শাহাদাতের মৃত্যুর জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নিলেন। হযরত ওমর শহীদ হলেন, বিশ্ব নবীর বাম পাশে কলিজার সাথে কলিজা লাগাইয়া এখনো ঘুমিয়ে আছে। হযরত উসমান তিনি শহীদ হয়েছেন। হযরত উসমানের শাহাদাতের সাক্ষী তো এই কোরআন নিজে হয়ে গেল। আল্লাহু আকবার বলবেন না? এজন্য শাহাদাতের মৃত্যু কামনা করা দরকার আছে না নাই? ভয় আছে নাকি কোনো? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহর নবী এমন একজন সাহাবীর নাম আপনি বলতে পারবেন না যে সাহাবীটা জিহাদের ময়দানে উপস্থিত হয় নাই। একজন সাহাবী ছিল যেই সাহাবীর নামে আল্লাহ তাআলা সূরা আবাসার ষাটটি আয়াত নাজিল করে দিয়েছেন। জন্মান্ধ, চোখে দেখে না, কিন্তু শাহাদাতের স্পৃহা তার ভিতরে আছে, শহীদি তামান্না তার ভিতরে আছে। এজন্য আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম মা খাদিজার চাচাতো ভাই ছিলেন, তার নামে সূরা আবাসা নাজিল হয়ে গেছে। হযরতে ওমরের সময় গিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনার কাছে একটা আবেদন নিয়ে এসেছি, আমার এই আবেদন আপনি ফিরাইয়া দিতে পারবেন না। ওমর বললেন, ভাই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তোমার কি আবেদন? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, আমি অন্ধ হওয়ার কারণে, চোখে না দেখার কারণে জিহাদের ময়দানে আমাকে কেউ নিয়ে যায় না। আমি শুনেছি কাদেসিয়ার যুদ্ধে আপনি মুজাহিদ প্রেরণ করবেন, সেই জিহাদের মধ্যে আমাকেও পাঠাতে হবে, এই আবেদন কিন্তু আপনি ফিরাইয়া দিতে পারবেন না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলেন, আমার অনেক সতীর্থ, আমার অনেক বন্ধু, আমার আপনজন অলরেডি শহীদ হয়ে জান্নাতি নাজ নিয়ামত ভোগ করছে। আমার অনেক বন্ধু বান্ধব জিহাদের ময়দানে গিয়ে গাজী হয়ে তাদের আমলনামায় নেক দিয়ে ভরপুর, কিন্তু আমি চোখে দেখি না, এজন্য কেউ আমাকে জিহাদের ময়দানে নিয়ে যায় না। ও ওমর খলিফাতুল মুসলিমিন, এবার জিহাদে আমাকে কিন্তু আপনি ফিরাইয়া দিতে পারবেন না। একজন অন্ধ সাহাবী, তার মাঝেও জিহাদি স্পৃহা, সুবহানাল্লাহ কর। কাদেসিয়ার যুদ্ধ যখন শুরু হয়ে গেল, হযরত ওমর বললেন, ভাই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আপনি তো চোখে দেখেন না, আপনি জিহাদের ময়দানে গিয়ে কি করবেন? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলেন, আমি জানি এই প্রশ্ন আপনি করবেন, এজন্য তার উত্তর আমি রেডি করে রেখেছি। আমি জানি ওই তরবারি নিয়ে আমি যুদ্ধ করতে পারবো না, তবে মুসলমানদের যেই পতাকা আছে ওই পতাকা দুই হাত দিয়ে আমি উত্তোলন করে রাখতে পারবো।
জিহাদের ময়দানে চলে গেল। সমস্ত সাহাবীরা কাফেরের বিরুদ্ধে জিহাদ শুরু করে দিল। জিহাদ যখন শেষ হয়ে গেল, সাহাবীরা খুঁজে দেখছে কে কোথায় আছে। অবশেষে দেখা গেল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম শহীদ হয়ে পড়ে আছে, গোটা শরীরের মধ্যে তীরবিদ্ধ হয়ে আছে। কিন্তু বিস্ময়ের ব্যাপার হলো, তখনও দেখা গেল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের হাতের মধ্যে আল্লাহর কালিমার পতাকা তিনি এখনো ছাড়েন নাই। কালিমার পতাকা তখনও উড্ডীন করে রেখেছেন। জিহাদি তামান্না অন্ধ সাহাবীর মধ্যে কত বেশি। আল্লাহু আকবার।